রাইট now এখন আমরা কোথায় আছি? এখন আমরা আছি মীরগঞ্জ ফেরিতে বাসের ছাদে। তো আমরা বাসের ছাদে করে ওই যে দেখছেন বাবুগঞ্জ ঘাট থেকে মীরগঞ্জ ঘাটে যাব এবং এই বাসে করে আমরা এখান থেকে হিজলা পর্যন্ত যাব। তো চলুন পুরো ভিডিওটা উপভোগ করুন।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, তোর ছেড়ে চর বুকে ছাড় না।
তো দেখতে দেখতে আমরা মুলাদি চলে আসি এবং মুলাদি এসে দেখি লম্বা একটি বড় জ্যাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর লম্বা জ্যামটি ছুটলো এবং আমরা চলে আসলাম মুলাদি ব্রিজের উপরে। তো মুলাদি ব্রিজের উপর থেকে মুলাদির সেই বিখ্যাত মডেল মসজিদটি দেখতে খুব সুন্দর দেখায়। বিকেল বেলা এখানে মনোরম পরিবেশ থাকে এবং যার কারণে বিকেল বেলা এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তার পাশাপাশি আছে মুলাদি ব্রিজের নিচে কাশফুল, যে কাশফুল মুলাদিকে আরো মনোমুগ্ধকর করে তোলে। আপনারা চাইলে বিকালবেলা মুলাদি ঘুরতে আসতে পারেন। জায়গাটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের যাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটি ফলো দিতে ভুলবেন না।